আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি three stars Louisville থেকে। আমি শাহিন পলাশ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা কি অবস্থায় আছি, সব দিকে শুধু সাদা বরফ আর ঠান্ডা। তো তার মধ্যেও আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কিছু কিছু জায়গায় কারেন্ট নেই, ইলেকট্রিসিটি নেই, খুবই ঠান্ডা, মানে ঘরে ঠান্ডা বাহিরে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেই আছে। তার মধ্যে কারেন্ট না থাকলে ফ্রিজ মানে লাইট কারেন্ট কিছুই নেই, মানে কি বলা যায় এটা, মানে একদম অন্ধকার। তো আশেপাশে অনেক জায়গাতেই খুব খারাপ অবস্থা। তার মধ্যে রোডগুলো এত স্লিপারি হয়ে আছে, মানে বাহিরেও যাওয়া যাচ্ছে না, যেই যাচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
It's not cold. Like ঠান্ডা, but it's not like, you know, বাতাসের cold.
Hello সবাই, হ্যালো দিয়ে দাও।
No.
এটা করবা?
Mommy, can we go sledding? Car. <laughs>
এই তো আমরা এখন একটু গাড়িটাকে ক্লিন করলাম, ছোঁয়া টই সবাই মিলে। দেখো কি অবস্থা, আমার মনে হয় এখানে দশ ইঞ্চির বেশি স্নো পড়ছে, যা অবস্থা দেখা যাইতেছে।
That's your phone.
আর আমরা একটু আমাদের ড্রাইভারটা ক্লিন করবো, কারণ কালকে সবার কাজ টাজ আছে, স্কুল কলেজ যদি ওপেন হয় তো যাওয়া লাগবে। এর জন্য আমরা একটু ইমার্জেন্সি আর কি আমাদের ড্রাইভারটা একটু ক্লিন করে রাখবো। আর ওই সাইডগুলো মোটামুটি একটু ক্লিন, অত ক্লিন না যেহেতু খুব বাতাসও না। আসো দেখি।
Hey, Mommy.
তো এই তো একটু গাড়ি নিয়ে বের হলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আমারও কিছু কাজ ছিল, মানে কিছু বাজার করব, গ্রোসারি বাজার। তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন যে একটু একটু পরিষ্কার, রোডগুলা ক্লিন করা হয়েছে, এগুলো সিটির থেকে ক্লিন করা হয়েছে যেন ইমার্জেন্সি মানে মানুষ যেন চলাচল করতে পারে। তো সিটির থেকেই এই রোডগুলা মানে খুব সুন্দর করে ওরা ক্লিন করে রেখেছে, সাইডগুলা মধ্যে সব আইসগুলো জমিয়ে রেখেছে। আর মানে ইনসাইড আমরা যেদিকে থাকি নেবারহুডগুলো, ওগুলো আমাদের নিজেদেরকে ক্লিন করে নিতে হয়। আর যাদের ড্রাইভওয়েগুলো সেগুলো সবার নিজেদেরকেই ক্লিন করে নিতে হয়। চাইলে আপনারা লোক দিয়েও ক্লিন করাতে পারেন। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পরের দিনের।
No, you know.
তো এটা ছিল আমাদের মানে ফ্রাইডে। এই ফ্রাইডে ফ্রাইডেতেও প্রচুর স্নো পড়েছে। তো অন্যান্য দিন যে স্নোগুলো পড়েছিল সেগুলো দশ ইঞ্চিরও বেশি, আর ফ্রাইডে পড়েছিল আরও চার ইঞ্চি। তো টোটাল চোদ্দো ইঞ্চির বেশিও আমাদের এখানে লুইভিলে স্নো পড়েছিল। এখন পর্যন্ত স্নো পড়া মানে এরকম ঠান্ডা, তো তার মধ্যেও আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। আপনারা কেমন আছেন জানাবেন, যে যেখানে আছেন। যেহেতু এখন উইন্টার, সব জায়গায় ঠান্ডা, মানে খুবই ঠান্ডা আর শীত, যে জায়গায় স্নো পড়ে না তার মধ্যেও ঠান্ডা, অনেক ঠান্ডা। আপনারা ভালো থাকবেন এই ঠান্ডার মধ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।